ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। সমস্ত অসৎ বস্তুর সৃষ্টি জন্মের সাথে সাথেই বিনাশ বা মৃত্যুর ক্রিয়াপর্বটি শুরু হয়ে যায়। একই বস্তু কখনো দ্বিতীয়বার হুবহু পূর্ব অবস্থায় দেখা যেতে পারে না। নদীর জল এর প্রমাণ। পলক ফেলার পূর্বেই দৃষ্ট জলকণাটি তার স্থান পরিবর্তন করে ফেলে। সর্বক্ষেত্রে এই একই নিয়ম প্রযোজ্য। এই অসৎ বস্তুগুলিকে আমরা ভুলবশত অস্তিত্ব ও গুরুত্ব প্রদান করে থাকি। বাস্তবে এগুলি নেই। এই জগৎও বিদ্যমান নয়। আমরা যেই ইন্দ্রিয়াদির সাহায্যে এই জগৎ বা অসৎ বস্তুগুলিকে দেখি বা অনুভব করি, সেই ইন্দ্রিয় প্রভৃতিও অসৎ। অর্থাৎ আমরা অসতের সাহায্যে অসৎকেই দেখি। কাজেই যা দেখি তাও অসৎ হতে বাধ্য। সংসারের সাথে আত্মার কোনো সম্বন্ধ নেই। কাজেই আমরা মানে আত্মারা জগৎ সংসার হতে সম্পর্কহীন হওয়ায় কখনোই এই জগৎকে দেখি না। দেখা, শোনা, বোঝা, অনুভব করা প্রভৃতি সকল ক্রিয়াই দেহ ইন্দ্রিয়াদির দ্বারা হয়ে থাকে। কোনো ক্রিয়াই দেহি বা আত্মা দ্বারা হয় না।